একবার এক দরিদ্র সাহাবীর বাড়িতে হঠাৎ এক ক্ষুধার্ত অতিথি এলো। তিনি খাবার চাইলেন, কিন্তু ঘরে খাবার বলতে ছিল মাত্র এক বাটি খাবার, যা স্ত্রী ও বাচ্চাদের জন্য রাখা ছিল। সাহাবী স্ত্রীকে বললেন, চলো আমরা আল্লাহর জন্য এই খাবার দান করি। স্ত্রী বললেন, আমাদের সন্তানের কি হবে? তিনি উত্তর দিলেন, আল্লাহ আমাদের দেখছেন, তিনি আমাদের জন্য কিছু না কিছু ব্যবস্থা করবেন। সেই রাতে তারা অতিথিকে খাবার দিলেন এবং নিজেরা অভুক্ত রইলেন। পরদিন সকালে রাসূল তাদের সম্পর্কে বললেন, আল্লাহ তাদের দান দেখে এত খুশি হয়েছেন যে তিনি জান্নাতে তাদের জন্য বিশেষ পুরস্কার রেখেছেন।